أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমরা এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলা দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মওলা খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবের বাগান এই মাদ্রাসার মধ্যে যত বান্দা বান্দি হলে সাহায্য সহযোগিতা করছে আর করতেছেন রে দয়াল আল্লাহ, তোমার বান্দা বান্দি হলে দুনিয়া আখিরাত হলে সাহায্য গান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খারাপ কোন ঘাট উঠাইলে আপনি মওলায় বুধবার ছুটাই দাও। অভাবী অখলার অভাবের দূর ফরমাও, বেরোজগার হলে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা কবরবাসিনী মায়ের বাবার জান্নাতের হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আছেন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এই কারণে কইয়া ভাই ভাই আর ওই তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Mumbai, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন, আয় আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোলে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা আওলাদ দিলেই শোনে আওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরা বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাত, জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মওলায় ফরমাও। আল্লাহ, তোমার বান্দা হলে ইয়া আল্লাহ, তোমার নবীর ওয়ারিস জানিয়ে বড় ইজ্জত করলা, সম্মান করলা, কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির দুনিয়া আখিরাত হলে ইজ্জত খান বানাও। আয় আল্লাহ, আপনার বান্দা আপনার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মাওলায় দেখাই আমি গুনাহগার, সারা রাত রাস্তাঘাটে গাড়ি লিয়ে দৌড়াই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, টাকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ আপনার হাবিবর দ্বীন ইসলাম প্রচারের জন্য রে দয়াল। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করি। আর আল্লাহ, রাইতে নিশায় কোনো কোনো সময় বড় মুসিবত পড়ি। আল্লাহ, আল্লাহ তুমি মৌলা আমরা হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মাদ্রাসা খানরে কবুল ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দান এই এলাকার জন্য নাজাতের জরিয়া বানাই দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।